হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, আজকে রবিবার, আমরা কেউ কাজে যাব না, কারণ ওয়েদারটা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। তো আমরা এখন বেরোচ্ছি, দেওয়ানহাটে যাব, কিছু সবজিপাতি বাজার করব। আর ওয়েদারের পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন।
বাজার যাওয়ার পথে দেখলাম আমাদের আরিফ মামাদের খত থেকে ধান ছাড়ানো হচ্ছে এই মেশিনের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন আরিফ মামা খুব সকাল সকাল খাটাখাটি করছে এখানে। ফাইনালি বাপিদার অপেক্ষা করতে করতে বাপিদা চলে আসলো। তারপর আমরা তিনজন মিলে চলে যাব দেওয়ানহাট বাজারে। আজকে দেওয়ানহাট বার, কিন্তু ওখানে সবজির দাম অনেক কম, এই জন্য আমরা আজকে যাচ্ছি বাজার করতে ওখানে। তো চলো দেখা যাক কীরকম দাম কম দামে পাওয়া যায়, জিনিসের কীরকম দাম কম। তো আমরা এখন যাচ্ছি দেওয়ানহাটের দিকে, এখন কলাকাটায় আছি। তো চলো হাটে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি বাজারে পৌঁছে গেলাম। এখন গাড়িটা এখানে পার্ক করে দিয়েছি মন্দিরের সামনে।
হাটের ভিতর ঢুকে প্রথমে আমরা কাঁচা সবজি বাজার করে নেব। তো চলো দেখা যাক কি কি পাওয়া যায়। আর আমার বাপিদা ওখানে আমার জন্য অপেক্ষা করছে দোকানের সামনেই। আমরা এক পাল্লা এসেই পেঁয়াজ নিয়ে নেব, যেটা আমি আর বাপিদা দুইজনে ভাগ করে নেব পরে বাড়ি গিয়ে। তো এক পাল্লার দাম মোটামুটি দেড়শো টাকার মতো পড়লো। তো সেই হিসাবে এক পাল্লা মানে পাঁচ কিলো। তারপর আমরা আদা নিলাম এখানে আশি টাকা কিলোতে, রসুন নিলাম এখানে দেড়শো টাকা কিলো। তো আমরা সব একসঙ্গে নিয়ে নেব, তারপর বাড়ি গিয়ে ভাগ করে নিয়ে নেব। বছরের শেষের দিকে নতুন আলু বাজারে উঠে গিয়েছে। তো আমরা এখানে এক পাল্লা নিয়ে নেব। এক পাল্লার দাম পড়লো আমাদের আশি টাকা। আমরা আড়াই কিলো আড়াই কিলো করে ভাগ করে নিয়ে নেব, আপাতত একসঙ্গেই নিচ্ছি।
ফাইনালি আমাদের আলু নেওয়া কমপ্লিট। আমরা তারপর পাতাকপি, ফুলকপি এবং বেগুন নেওয়ার জন্য একটা দোকানের সামনে আসলাম। এসে দেখি এখানে ব্যাগটা ফেটে গিয়েছিল পিছন দিক দিয়ে। তো বাপিদা এখানে দেশি কিছু জোগাড় করছে, আপনারা দেখতে পারছেন ফুটোটা বন্ধ করার জন্য।
তারপরে আমরা এখান থেকে দুই কেজি বেগুন নিয়ে নিলাম। তারপর এখান থেকে ফুলকপি নিয়ে নেব। আর এখানে বাঁধাকপিটার একটু দাম বেশি চাচ্ছিল, তাই এখান থেকে আর নেব না। তো এখানে আমরা দুই কেজি এখন ফুলকপি নিয়ে নেবো। এক কেজি ফুলকপির দাম এখানে পনেরো টাকা করে বললো, তো কম সম করে পঁচিশ টাকায় আমাদের দুই কেজি দিয়ে দিল। এই দোকানে এসেই আমরা দশ টাকার ফুলকপি চার পিস নিয়ে নিলাম এখান থেকে। এখানে হাওয়াই দামে বিক্রি হচ্ছিলো ফুলকপি, তো আমরা তাড়াতাড়ি নিয়ে নিলাম এখান থেকে। আর ধনে পাতাটার দাম কিন্তু একদম কম ছিল, আমরা দশ টাকার তিন আটি নিয়ে নিলাম, যেটা আমি এক আটি নিয়ে নিলাম বাপিদের ওখান থেকে। মোটামুটি আমাদের দুইজনের ব্যাগগুলো ভর্তি হয়ে গিয়েছিল। তো আমরা আর বেশি বাজার করব না এখানে। তো দেখা যাক হাটের ওই পাশটায় কি পাওয়া যায়। তো ওই দিকে গিয়েই দেখি বেল্লাল দার সঙ্গে দেখা হয়ে গেল, আমার এই গ্রামের ছোটো ভাই। তো তারপর আমরা এখান থেকে আধা কিলো আধা কিলো করে সিম নিয়ে নেব। এখানে দশ টাকা কিলো দরে সিম বেচা হচ্ছে। বাজারে ঘুরতে ঘুরতে এক কাকার সঙ্গে দেখা হয়ে গেলো, আমার খুব চেনা পরিচিত ছিল আমাদের। তো আমাদেরকে ফ্রি কিছু দিয়ে দিল, তো সেটাও আমরা ব্যাগ ভর্তি করে নিয়ে নিলাম। তারপর আমরা বাজার কমপ্লিট হয়ে গেলে আমরা সব টোটোর মধ্যে লোড করে দিয়ে দেবো। সো ফাইনালি আমাদের বাজারঘাট করা কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে রাস্তার সাইডে দেখছি এখানে ছোট ছোট চারা বিক্রি করা হচ্ছিলো, যেটা লঙ্কার চারা ছিল। তো আমি এখান থেকে দশ টাকা নিয়ে নিলাম। দশ টাকার মরিচের চারা কিন্তু অনেকগুলো দিল। তারপর আমরা টোটো করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি আমার দাদার ছেলে, আমার দিদির ছেলে দুইজনে আমাদের বাড়ির পাশে একটা খাল ছিল, সেখানে মাছ ধরতে ছিল তারা ছোটো একটা জাল দিয়ে। বর্ষার সময় আমাদের জমিগুলো সব এগুলো জলের তলে থাকে, তো নদী থেকে জল আসে, তো সেই নদীর মাছগুলো ছোটো ছোটো খালের মধ্যে আটকা পড়ে যায়, সেই মাছগুলোই এখানে ধরা হচ্ছে। মাছ ধরতে ছিল দুইজন, কিন্তু এখানে দেখার সদস্য অনেকজন ছিল এখানে। আর তারা এক দেড় ঘন্টা থেকে মাছ ধরতেছিল, তার পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন মাছের। আর সেই খালের পাশেই আমাদের একটা জমিতে কিছুদিন আগে ধানের বীজ লাগানো হয়েছিল, মোটামুটি বড় হয়ে গিয়েছিল পনেরো দিনের ব্যবধানে এতটুক। এই জমি থেকে চারাগুলো উঠিয়ে আবার অন্য জমিতে লাগানো হবে। তারপর দুপুর দুইটার সময় বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খাওয়া দাওয়ার মধ্যে ছিল ডাল, বেগুন ভাজা। আর বাড়ির সামনে এই কাকা এখানে তিলের খাজা নিয়ে এসেছে, শীতকালে যেটা খুব ফেমাস। তো আমরা এখান থেকে কিছু নিয়ে নিলাম তিলের খাজা।
আমরা এখানে পঞ্চাশ টাকা তিলের খাজা নিয়ে নিলাম, আমাদের আড়াইশো গ্রাম দিয়ে দিল। খুব মজা করে খাচ্ছে আমার ছেলে। দেওয়ানহাট থেকে যে মরিচের চারাগুলো আনা হয়েছিল সেগুলো এখন এখানে লাগানো হবে। তো আমাদের বাড়ির বাইরে একটা থার্মোকলের উপরে আমরা কিছুদিন আগে এখানে শাকের বীজ লাগানো হয়েছিল, যেগুলো বড় হয়ে গিয়েছিলো। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি অলরেডি, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন। সেই শাকের গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম আমি। তো এখন সেই জায়গাটা পরিষ্কার করে আবার নতুন করে এখানে মরিচের চারা লাগানো হবে। সেই কাজটা আমি আর আমার ছেলে করছি এখানে। সো ফাইনালি আমাদের লঙ্কার চারাগুলো এখানে লাগানো শেষ। তো আমরা আজকের মতো টাইম কল থেকে জল দিয়ে দেবো। তো এখন বাজে চারটা, টাইম কলের জল এখন এসে গিয়েছে আমাদের এখানে। তো এখন এখান থেকে কিছু জল নিয়ে আমরা পরিমাণ মতো সেই গাছগুলোর পাশে দিয়ে দেবো।
সো বন্ধুরা, ভিডিওটা করছি এখানেই শেষ। আমাদের গ্রামীণ ভ্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।